2টা 8 মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রুগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে?
ইউনাইটেড হসপিটালে গতকালকে শেখ এই Khaleda Zia র জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, ইনজেকশন চাওয়া হয়েছে, সেটা পর্যন্ত দিতে অপারগতা প্রকাশ করেছে। তিনি আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা মিডিয়া আপনারা এখন পর্যন্ত সোচ্চার হয়ে বলতে পারছেন না স্বাধীনতা যেই ব্যক্তির হাজব্যান্ড এনে দিয়েছে। যে
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে রাত ২টার পর গুলশানের ইউনাইটেড হাসপাতালের কাছে অ্যাম্বুলেন্স ও ইনজেকশন চেয়ে ফোন করে সেবা না পাওয়ার অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসন Khaleda Zia র ব্যক্তিগত চিকিৎসক জাহিদ হোসেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, রাজধানীর গুলশানের ইউনাইটেড হসপিটাল থেকে যেখানে বেগম Khaleda Zia কে ইনজেকশন এমনকি অ্যাম্বুলেন্স দিতে অস্বীকৃতি জানিয়েছে, তাদের নিয়ম নাই, এই বিষয়টি নিয়ে ইতিমধ্যে তোলপাড় সৃষ্টি হয়ে গেছে নেট দুনিয়া। বিশেষ করে ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই বিষয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহকারে টকশোতে এসে ডক্টর ফয়জুল হক জ্বালাময়ী এক বক্তব্য দিয়েছেন, এমনকি তাদের বিরুদ্ধে মাঠে নেমেছে। ইতিমধ্যে আপনাদেরকে সেই ভিডিওগুলো দেখাবো কেন কি কারণে ইউনাইটেড হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স দিতে অস্বীকৃত জানিয়েছে, এমনকি ইনজেকশন দিতে অস্বীকৃত জানিয়েছে। প্রিয় দর্শক, বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরবো ভিডিওতে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তবে এখানে একটি কথা আপনাদের মাধ্যমে জানাতে চাই এবং জানার আগ্রহ রয়েছে একজন চিকিৎসক হিসাবে, একজন মানুষ হিসাবে, সেটি হচ্ছে Khaleda Zia যেদিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায়, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্র 2টা 8 মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালে টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রোগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এবং একটি ইঞ্জেকশন অ্যাট্রোপিন, একটি ইঞ্জেকশন অ্যাড্রেনালিন, দুই অ্যাম্পল ইঞ্জেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদের, বাট ডিনাইড, কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না, অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলে জরুরি চিকিৎসা পাবে, অন্যথা জরুরি চিকিৎসা পাবে না। এটি জাতির জন্য দুর্ভাগ্যজনক এবং এই ধরনের জরুরি ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আদৌ আছে কিনা আমার মনে হয় যে সত্যিকার অর্থে দেশে তো একটা নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা নাই, সেই জন্য কোনো নিয়ম নীতির তোয়াক্কা আজকে কোথাও নাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
যে ইউনাইটেড হসপিটালে গতকালকে শেখ হাসিনা এই Khaleda Zia র জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, ইনজেকশন চাওয়া হয়েছে, সেটা পর্যন্ত দিতে অপারগতা প্রকাশ করেছে। তিনি আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা মিডিয়া আপনারা এখন পর্যন্ত সোচ্চার হয়ে বলতে পারছেন না, স্বাধীনতা যেই ব্যক্তির হাজব্যান্ড এনে দিয়েছে, যেই ব্যক্তি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কোনো অবস্থায় এইরকম করুণ পরিণতি Awami League এর হাত থেকে ভোগ করতে হবে।
জি
এটা দেশের জন্য, স্বাধীনতার জন্য অশনি সংকেত। যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ দেখেছেন, স্বপ্ন দেখেছেন, যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশে Awami League রাজনীতি করার অনুমোদন পেয়েছেন, যার স্বামীর হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর তার সন্তান তারেক রহমান, আজকে তার মাকে হসপিটালে এভাবে
জি
আপনি মনে হয় ফাইজুর, আপনার মনে হয় একটু ড্রাগ নেওয়া মনে হয়
কাতরাতে হবে। মিথ্যা কথা বলবেন না। আপনারা সবসময় মানুষের উপরে জুলুম করে,
জি
বেশি হয়ে গেছে।
অত্যাচার করে, নির্যাতন করে, মোটেও বেশি হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা করেছে শহীদ জিয়া, দেশকে রক্ষা করেছে, বাংলাদেশের স্বাধীন চেতা 99% মানুষ, যার সাথে Awami League এর সম্পর্ক নাই।
জি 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 এখন জি শেষ করুন। জি
আমি সেজন্য সর্বশেষ বলতে চাই, আমি দেশ মাতার সাথে যারা এই ধরনের আচরণ করছে, আমি মনে করি এরা সবগুলোই Awami League এর দালাল। আমি আজকে আপনার একটা পয়েন্ট আপনি ভুলে যাচ্ছেন, আপনার সাগর ভাই, আমার দুঃখ লাগে। আজকে যখন দেশনেত্রী বেগম Khaleda Zia, দেশমাতা বেগম Khaleda Zia বাংলাদেশের নির্বাচনে কোনবার তিনি নির্বাচনে হারেন নাই, শেখ হাসিনার মতো নয়, তিনি জনগণের ভোটে নির্বাচিত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি আজকের মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একটা মিডিয়া আপনারা এখন পর্যন্ত সোচ্চার হয়ে বলতে পারছেন না যে ইউনাইটেড হসপিটালে গতকালকে শেখ হাসিনা এই Khaleda Zia র জন্য অ্যাম্বুলেন্স চাওয়া হয়েছে, ইনজেকশন চাওয়া হয়েছে, সেটা পর্যন্ত দিতে অপারগতা প্রকাশ করেছে। বাংলাদেশ আজকের সমস্ত প্রশাসন, ব্যবসা বাণিজ্য সব জায়গায় যে তারা দলীয় কেলার এবং মদতপুষ্ট দালালদেরকে বসিয়ে রেখেছে, তার প্রমাণ হচ্ছে আজকের এই বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ সাহেব আক্ষেপ করে বলেছেন যে একটা অ্যাম্বুলেন্স পাচ্ছি না। আপনি বলতে পারেন Khaleda Zia র নাম উচ্চারণ করে চেয়েছে, এ নিয়েও এক ঘন্টা বিতর্ক করতে পারেন। তাহলে বাংলাদেশের সংবিধান কি বলে? বাংলাদেশের যে কোনো হসপিটালে আমি একজন সাধারণ নাগরিক হিসাবে আমার কি অ্যাম্বুলেন্স পাওয়ার অধিকার নেই?
না, ওটা আমি পড়েছি, ওটা পড়েছি। তারা বলেছে তাদের পলিসিতে নাই যে অন্য কোনো হসপিটালের কোনো রোগীকে তারা।
আমার কি ইনজেকশন? আপনার কোন পলিসিতে থাকা লাগবে না। দেশনেত্রী বেগম Khaleda Zia বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের মানস কন্যা, বাংলাদেশের জনগণের গণ অধিকার, গণ যে জাগরণ, বাংলাদেশের যে ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন, এই সব কিছু করেছে যেই নেত্রী, যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশের শেখ হাসিনা প্রধানমন্ত্রী হওয়ার স্বাদ দেখেছেন, স্বপ্ন দেখেছেন, যেই নেত্রীর হাত ধরে বাংলাদেশে Awami League রাজনীতি করার অনুমোদন পেয়েছেন, যার স্বামীর হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, স্বাধীনতার স্বপ্নদ্রষ্টা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আর তার সন্তান তারেক রহমান, আজকে তার মাকে হসপিটালে এভাবে
জি
আপনি মনে হয় ফাইজুর, আপনার মনে হয় একটু ড্রাগ নেওয়া মনে হয়
কাতরাতে হবে। মিথ্যা কথা বলবেন না। আপনারা সবসময় মানুষের উপরে জুলুম করে,
জি
বেশি হয়ে গেছে।
অত্যাচার করে, নির্যাতন করে, মোটেও বেশি হয় নাই। বাংলাদেশের স্বাধীনতা করেছে শহীদ জিয়া, দেশকে রক্ষা করেছে, বাংলাদেশের স্বাধীন চেতা 99% মানুষ যার সাথে আওয়ামী লীগের সম্পর্ক নাই।
জি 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 এখন যে শেষ করুন একটু। জি
আমি সেজন্য সর্বশেষ বলতে চাই, আমি দেশ মাতার সাথে যারা এই ধরনের আচরণ করছে, আমি মনে করি এরা সবগুলোই আওয়ামী লীগের দালাল। এই দালালি করতে করতে বাংলাদেশের মানুষের সেবা আর হচ্ছে না। আমি দেশনেত্রী বেগম Khaleda Zia র জন্য দোয়া চাই, দোয়া করি আল্লাহ তার নেক হায়াত দান করুক এবং এই সকল জুলুমের অবসান বাংলাদেশ থেকে দ্রুত বিতাড়িত হোক। সর্বোপরি দেশনেত্রী বেগম Khaleda Zia র বিদেশি চিকিৎসা কামনা করছি।
জি
যখন তার মতো একজন ব্যক্তিকে 2 কোটি টাকার অভিযোগ, যেটা সম্পূর্ণ মিথ্যা দিয়ে তারপরে জেলে রাখছেন, সেই সময় সজীব ওয়াজেদ জয়, শেখ পরিবার, শেখ রেহানা, ববি, তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে পাচার করেছে।
জি
আজ পাচারের দায়ে নির্বাচন থেকে শুরু করে দীর্ঘ 6 মাস পর্যন্ত বাংলাদেশে সজীব ওয়াজেদ জয় নাই, কোনো জায়গায় দেখাতে পারবেন না একটা ছবি কিংবা নির্বাচনের ক্যাম্পেইন। আজকের সেই ব্যক্তি, আজকের তখন দেশনেত্রী বেগম Khaleda Zia কে জেলে থাকতে হয়। সাগর ভাই, এটা মেনা যায় না। স্বাধীনতা যেই ব্যক্তির হাজব্যান্ড এনে দিয়েছে, যেই ব্যক্তি বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তাদেরকে কোনো অবস্থায় এইরকম করুণ পরিণতি আওয়ামী লীগের হাত থেকে ভোগ করতে হবে।
জি,
এটা দেশের জন্য, স্বাধীনতার জন্য অশনি সংকেত। অতএব প্রিয় দেশবাসী, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বাংলাদেশের যারা আমাদের মতো ফ্রিডম ফাইটার আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আমরা মুক্তিযোদ্ধা বাংলাদেশের বর্তমান প্রজন্মের, আমরা বাংলাদেশকে স্বাধীন করব, আমরা বাংলাদেশকে মুক্ত করব।
আপনাকে ধন্যবাদ।
বাংলাদেশে আবারও এই ফ্যাসিবাদের পতন ঘটিয়ে বাংলাদেশের সমগ্র মানুষকে মুক্ত করে আমাদের বিজয় ছিনিয়ে আনতে হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আর ওই ভারতের দালাল রিপন ভাইদের মতো, আওয়ামী লীগের মতো, তাদের হাত থেকে আমার এই দেশকে রক্ষা করতে হবে, সেই উদাত্ত আহ্বান
না।
Welcome.
জানাই। সবাইকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমি ফয়জুল এই বিদেশে বসে না থেকে আপনাকে welcome জানাচ্ছি, বাংলাদেশের মাটিতে আসেন।
আপনি welcome এই জন্যই জানান যে আমাকে আপনার ওই চার দেয়ালের মধ্যে ঢুকাইলেই আপনার মজা পাবেন, এই তো, এইটাই তো চাচ্ছেন।
জি আসেন, এই জন্য বলছি welcome, আসেন, আসেন, আসেন আপনারা।
হ্যাঁ, এইটাই আপনাদের, এইটাই হচ্ছে আপনাদের সর্বোপরি।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই বেগম Khaleda Zia কে ইউনাইটেড হসপিটাল থেকে অ্যাম্বুলেন্স দিতে অস্বীকৃত জানিয়েছে। এই বিষয়টি নিয়ে কিন্তু আওয়ামী লীগের এক নেত্রী সংসদে পর্যন্ত কথা বলেছে। কেন একজন নেত্রীকে, শুধু নেত্রী উল্লেখ না করলে একজন মানুষ, একজন রোগীকে অ্যাম্বুলেন্স দিতে অস্বীকৃত জানাবে, এ বিষয়টি খুবই দুঃখজনক। আর দ্বিতীয় কথা হলো, একজন সাবেক একজন প্রধানমন্ত্রী, সে যে দলেরই হোক না কেন তার একটি সম্মান রয়েছে, কারণ যেহেতু একটি রাষ্ট্রের প্রধান ছিলেন সেহেতু তার এসে একটি সম্মান রয়েছে। এই দৃষ্টিকোণ থেকে তাকে রাষ্ট্রীয়ভাবে এই সমস্ত সহযোগিতা করা, সহযোগিতা দেওয়া একান্ত কর্তব্য বলেই কিন্তু তিনি এই বক্তব্য সংসদে রেখেছেন। প্রিয় দর্শক, ডক্টর ফয়জুল হকের বক্তব্য আপনারা অবশ্যই শুনেছেন, যেখানে এই ইউনাইটেড হসপিটাল যে অ্যাম্বুলেন্স দিতে অস্বীকৃত জানিয়েছে সে বিষয়ে জানাময় বক্তব্য দিয়েছেন ডক্টর ফয়জুল হক। অবশ্যই এই বক্তব্যকে কেন্দ্র করে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।